রমজান মাসে কোন কোন কাজগুলো করলে রোজা ভাঙবে এবং সেগুলোর কাপড়া হিসেবে কি দিতে হবে পান আহার স্ত্রী সবাস অথবা হস্তমৈথন ইচ্ছাকিত ইচ্ছাকৃত বীর্যপাত এই বিষয়গুলো সাধারণত রোজা ভঙ্গকারী হয় ইচ্ছাকৃত যদি রমজান মাসে মানুষ রোজা ভেঙে ফেলে রেখেছে ভেঙে ফেলেছে তাহলে সেক্ষেত্রে স্ত্রী সবাস করে ফেলেছে খেয়ে ফেলেছে পানাহার করেছে কিংবা হস্তমৈথুন করে ফেলেছে তাহলে ওই রোজার জন্য আহনাফের ফত অনুযায়ী একটা রোজা কাজা যেতে ভেঙে ফেলেছে আর ষাটটা রোজা টানা কাফারা রাখতে হবে মোট একষট্টি এই টানা নির্বিচ্ছিন্ন রাখতে হবে গ্যাপ আবার শুরু থেকে রাখতে হবে আর অন্য বাজার ক্রাম তাদের দৃষ্টিভঙ্গি হলো শুধু স্ত্রী বা কারণে সবাস যদি রোজা ভাঙে তাহলে কাফারা আর না হলে শুধু কাজা তবে একটা হারিস আছে নবী সাল্লাহ বলেছেন কেউ যদি রোজা রাখার পর ভেঙে ফেলে সারা বছর রোজা রাখলেও ও রমজানের ওই রোজার পরিপূর্ণ মর্যাদা এটা রিকভার করা সম্ভব না দায় মুক্তি হবে কাজা এবং মাধ্যমে দায় মুক্তি হবে মর্যাদা একটা হাসিল হবে রোজা মানেই তো নিয়ন্ত্রণ গোটা পৃথিবীতে যত অন্যায় হয় এই অন্যায়গুলো মৌলিকভাবে যে কয়েকটা কারণে হয় তার ভিতরে দুটি কারণ হলো মেইন একটা হলো মানুষের খণ্ডের বৃত্তির জন্য আর একটা যৌনবৃত্তির জন্য একটা হলো মানুষের যৌন চাহিদা পূরণ করার জন্য একটা হলো পেটের চাহিদা পূরণ করার জন্য মানুষ যত অন্যায় করে এই জন্য রমজান এই দুইটাকে নিয়ন্ত্রণ করতে বলছে পানাহার এবং যৌনতা এগুলো যদি নিয়ন্ত্রণ করার ট্রেনিং নেয় মানুষ তাহলে যেখানে সেখানে এগুলোর জন্য সে নিজের আদর্শ বিকিয়ে দিবে না আমাদের সর্বোচ্চ পর্যায়ে করা উচিত এবং কাফারা রোজা সহজ বিষয় না টানা রাখতে হয় এটা অনেক কঠিন কাজ এই জন্য রমজান রোজা যাতে কোনো অবস্থাতে বিনা ওজন না ভাঙা হয় কেউ অসুস্থ হয়ে গেছে ভেঙে ফেলেছেন তার কথা ভিন্ন আমার একটি নবজাতক শিশু রয়েছে আমি কি রোজা রেখে তাকে খাওয়াতে পারবো বা রোজা না রাখলে কি সমস্যা হবে রোজা রেখে বাচ্চাকে তো খাওয়াতে কোনো সমস্যা নেই রোজা রেখে তো নিজের ক্ষেত্রে অসুবিধা বাচ্চা খাওয়াতে কোনো অসুবিধা নাই তবে কোনো মা যদি রোজা না রাখেন বাচ্চাকে খাওয়াতে হবে সেজন্য তো সেটা যায় এতটুকু ঠুনকো অজুহাত রোজা না রাখার সুযোগ নাই বাচ্চাকে আপনি খাওয়াবেন দুধের বাচ্চা যদি হয় দুধের বাচ্চা দুধ একটু কম পাবে তাতে বাচ্চা মারা যাবে না প্রয়োজনে আপনি দিনের বেলা একটু বেশি ঘুমিয়ে থাকেন বাচ্চা সহ লাইফস্টাইলটা চেঞ্জ করেন রাতের বেলা একটু বেশি সময় জেগে থেকে কাজ করেন যাদের দিনের বেলাতে রোজা রাখার কারণে দুধ কম আসে বিভিন্নভাবে আমরা এটা রিকভার করতে পারি বিকল্প খাবারের ব্যবস্থা করতে পারি হ্যাঁ কোনো রাস্তা যদি না থাকে মরণাপন্ন হয়ে যায় আল্লাহ না করুক এরকম বিষ করলে তখন রোজা না রাখে অন্যস মজা রাখার সুযোগ আছে আমার বাবা চোখের জেনা করে মহিলাদের সাথে শয়তানি করে এখন আমার করণীয় কি আমার বাবাকে দেখলে ঘৃণা লাগে তার সাথে কথা বলতে মন চায় না খুবই দুর্ভাগ্যজনক এবং অত্যন্ত লজ্জাজনক একটা বিষয় কত বিচিত্র এই পৃথিবী দেখেন কত বাবা মা সন্তানকে বিপদ গামিতা থেকে বাঁচাবার জন্য লড়াই করেন না অনেক বাপ মা ছেলেটা নষ্ট হয়ে গেছে পাগলের মতো অস্থির বেশিরভাগ ফ্যামিলিতে তো এইটাই হয় কিন্তু এই প্রশ্নে আমরা দেখলাম উল্টাটা যে বাবা যাচ্ছে বা ছেলের মধ্যে আল্লাহর ভয় আছে বা ছেলের মধ্যে সততা আছে সে এই গুনাহের প্রতি ঘৃণা বোধ হয়েছে এবং আছে বাবার বিব্রত আমরা দোয়া করি আল্লাহ তালা তার বাবাকে পরিপূর্ণভাবে ইসলাহ এবং সংশোধন করে দেন যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো বাবা মা এরকম আমাদের সিনিয়র কেউ যদি কোনো গুনাহে কোনো অন্যায় লিপ্ত থাকে খুব স্বাভাবিক আমাদের কষ্ট লাগবে এই কষ্টের কোনো সীমা নাই কিন্তু মনে রাখতে হবে দিন শেষে আমরা আল্লাহর গোলাম আল্লাহ দেওয়ার সীমা আমরা ক্রস করবো না বাবা যদি অন্যায় করে বাবাকে আমি বোঝাবার মতো হলে আমি বোঝাবো আর যদি এ অন্যায় নিয়ে আমি বোঝাবার মতো না হয় তাহলে অন্য কাউকে দিয়ে বোঝাবো মাকে বললাম অন্য কাউকে বললাম আমার বিভিন্ন প্ল্যান থাকবে মসজিদের ইমাম সাহেবের সাথে একটু দোস্তি করে খাতির করে তাকে দাওয়াতি কাজে লাগিয়ে দিলাম যে আমার বাবার দিকে আপনি একটু মনোযোগ দেন তাকে একটু দাওয়াত দেন যারা এলাকাতে দাওয়াতি কাজ করেন বিভিন্ন ইসলামিক অর্গানাইজেশন মুভমেন্ট দাওয়াতি কাজের সাথে আছেন তাদেরকে ধরাই দেন তারা যেন আপনার বাপকে টার্গেট করে দাওয়াতি কাজ করে তাকে যেন ইসলাহের উদ্যোগ নেয় আপনি বিভিন্ন প্ল্যান করেন আর সেই সাথে চোখের পানি ফেলেন মনে রাখবেন আবু ফরাজুল্লাহ তুল আহ চোখের পানি তার মায়ের হেদায়তের কারণ হয়েছিল যাই না আমরা নবীজির কাছে এসে বলছি ইয়ারাসুল্লাহ একটু দোয়া করেন আমার মায়ের জন্য আমার মা ইসলাম গ্রহণ করে নাই এখনো আমাকে প্রচুর মারধর করে আমি মুসলমান হয়েছি সেই জন্য নবী ইসলাম দোয়া করে দিয়েছেন আল্লাহ আবু হরার মাকে তুমি হেদায়ত বাসা যায় দেখে মা ইসলাম গ্রহণ করার প্রস্তুত সেই জন্য দোয়ার প্রতি একই থাকতে হবে নবী বলেছেন আল্লাহর কাছে দোয়া করবা একই নিয়ে যে আমার দোয়ায় কাজ হবে দোদুল্ল মনা সংশয় নিয়ে হবে কি হবে না সে ধরনের মানুষের তিনি দোয়া করলে দোয়া করলে হবে না এই জন্য আপনার বাবার জন্য আপনি দোয়া করেন অন্যদেরকে দিয়ে বোঝান খবরদার আপনি নিজের তার সাথে ব্যবহার খারাপ করতে চাবেন না এটা খুব অ্যাসিড টেস্ট অগ্নি পরীক্ষা যে পাপুলটা করবে কিছু বলাও যাবে না বাপ তো এই পরীক্ষা আপনাকে জিততে হবে সেদিন আমরা দোয়া করি তার আপনার বাবা হেদায়ত নসিব করুন চেষ্টার পরও যদি তিনি তার পথ থেকে ফিরে না আসে তাহলে সেক্ষেত্রে আপনি সন্তান হিসেবে যতটুকু সম্ভব তাকে আপনি যতটুকু বলতে পারেন কিন্তু সেটা যেন সীমানা ছাড়িয়ে না যায় লক্ষ্য রাখতে হবে কেউ রমজান পেলেও কিন্তু গুনা মাফ করাইতে পারলো না তার জন্য ধ্বংসের করেছেন জিবিল নবিসাম বলেছেন আমিন আমি এটাকে সমর্থন করি তার মানে দোয়াতে সমর্থন এই দোয়া তো যাবে না না তার মানে রমজান যদি আপনি পান মাফ ধ্বংস কেউ ঠেকাতে পারবে না এটা চরম একটা দুর্ভাগ্য এই জন্য রমজান মাসে যে কোনো মূল্যে আল্লাহর কাছ থেকে মাফিরত পাওয়ার চেষ্টাটা সেরকম আল্লাহর কাছে প্রত্যাশা রাখার মতো করেই মদবন্দি করা দরকার এবং মাফুরাত কামনা করা দরকার